আমাদের Our School চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন সোম থেকে শনি সন্ধে 7টায় আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Good morning students.
Good morning ma'am.
আজকে বাংলা আছে তাই তো?
Yes ma'am.
কি দিয়েছিলাম পড়া? ম্যাম দুই অক্ষরে ঋকার যুক্ত শব্দ হয়েছিল, করে এসেছো সবাই?
Yes ma'am.
Ma'am. ধরবো? হ্যাঁ ম্যাম। ওকে, চলো পড়াগুলো আগে ধরে নি তাহলে। সায়ন তুমি ওঠো। তুমি বলো তো এটা কি লেখা আছে? ধয়েরি ধৃত ধৃত। হ্যাঁ বসো। নেক্সট অরুণিতা তুমি ওঠো। তুমি বলো তো এটা কি লেখা আছে? গয়েরি গৃহ গৃহ। হ্যাঁ বসো। নেক্সট শ্রেষ্ঠা তুমি ওঠো। তুমি বলো তো এটা কি লেখা আছে? দয়েরি দ্রি দয় শূন্য র দৃঢ়। গুড, বসো। নেক্সট লালটু তুমি ওঠো। তুমি বলো এটা কি লেখা আছে?
তয়রি ত্রি মূর্ধন্য তৃণ।
হ্যাঁ বসো। নেক্সট পল্টু তুমি ওঠো। তুমি বলো তো এটা কি লেখা আছে?
ময়েরি মৃগ মৃগ।
ভেরি গুড, আজ তাহলে ভালোই পড়া করেছো সবাই। ম্যাম এগুলো তো আগের পড়াগুলো রিভাইজ হয়েছিল। ও আচ্ছা, তাই সবাই এত ভালো পারছে। রিকার পর্যন্তই হয়েছিল আগে? হ্যাঁ ম্যাম, দুই অক্ষরে ঋকার যুক্ত শব্দ। আচ্ছা, এবার তাহলে তিন অক্ষরে ঋকার যুক্ত শব্দ হবে তাই তো? হ্যাঁ ম্যাম। ওকে, চলো সবাই আমার সাথে সাথে বলো। বলো। তালিবস্যই রি শ্রী, গয়া আকারে গা, ল শ্রীগল।
তালিবস্যই রি শ্রী, গয়া আকারে গা, ল, শ্রীগল।
শ্রীগল। ময়েরি মৃ, মূর্ধন্যয় আকারে না, ল মৃণাল।
ময়েরি মৃ,
ম্যাম একটা করে করে বলুন। একটা করে করে বলবো? আচ্ছা বেশ। হয়রি হ্রি,
হয়রি হ্রি,
দ,
দ,
অন্তস্থ অ,
অন্তস্থ অ,
হৃদয়,
হৃদয়,
কয়েরি ক্রি,
কয়েরি ক্রি,
পেটকাটা মূর্ধন্য স,
পেটকাটা মূর্ধন্য স,
ক,
ক,
কৃষক,
কৃষক,
বয়েরি ব্রি,
বয়েরি ব্রি,
হ,
হ,
খণ্ডত্ব,
খণ্ডত্ব,
বৃহৎ,
বৃহৎ,
কয়েরি ক্রি,
কয়েরি ক্রি,
প,
প,
দন্তন্য,
দন্তন্য,
কৃপণ,
কৃপণ।
গুড। চলো আবারও বলো। তালিবস্যই রি শ্রী, গয়া আকারে গা, ল, শ্রীগল।
তালিবস্যই রি শ্রী, গয়াকারে গা, ল, শ্রীগল।
ময়েরি মৃ, মূর্ধন্যয় আকারে না, ল, মৃণাল।
ময়েরি মৃ, মূর্ধন্য আকারে না, ল, মৃণাল।
মৃণাল। ম্যাম একটা করে করে বলুন। একটা করে করে বলবো? আচ্ছা বেশ। হয়রি হ্রি,
হয়রি হ্রি,
দ,
দ,
অন্তস্থ অ,
অন্তস্থ অ,
হৃদয়,
হৃদয়,
কয়েরি ক্রি,
কয়েরি ক্রি,
পেটকাটা মূর্ধন্য স,
পেটকাটা মূর্ধন্য স,
ক,
ক,
কৃষক,
কৃষক,
বয়েরি ব্রি,
বয়েরি ব্রি,
হ,
হ,
খণ্ডত্ব,
খণ্ডত্ব,
বৃহৎ,
বৃহৎ।
কয়েরি ক্রি,
কয়েরি ক্রি,
প,
প,
দন্তন্য,
দন্তন্য,
কৃপণ,
কৃপণ।
ভেরি গুড। নেক্সট দিন এগুলো সব মুখস্থ করে আসবে, কেমন?
Okay ma'am.
ওকে, চলো আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।